Lavender colour, light lavender,
Light lavender. এই যে দেখেন দর্শক।
এটাও প্যান্টটা অল ওভার কাজ করা, ব্যাক ফ্রন্ট সেম কাজ।
আচ্ছা ভাই, এগুলো বডি সাইজ কত করে হবে? কত কত?
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পারফেক্ট সাইজ করা আছে, আপনি চাইলে ছোট বড় করে দিতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আরেকটা
এত সুন্দর কালার। এই যে দর্শক দেখেন, এটা অল বডিটাই, এগুলো হচ্ছে, এই যে দেখেন আমরা যে একটু দেখাই, মিরর স্টোনের ভিতরে কিন্তু দর্শক প্রত্যেকটা ড্রেস মানে খুবই ভালো লাগবে, কিন্তু পার্টিতে পরার জন্য কিন্তু খুব পারফেক্ট হবে। এই যে, আর প্যান্টেও কিন্তু নিচের অংশে কিন্তু খুব সুন্দর কারুকাজ থাকবে। ওনারা
প্যান্টটা ব্যাক ফ্রন্ট দুই সাইডে কাজ করা, কামিজের ব্যাক ফ্রন্ট দুই সাইডে কাজ করা, ব্যাক পার্টে কিন্তু কাজ দুটোই।
ভাই একটু ফ্রন্টটা একটু আরেকবার একটু মেলে দেখেন আমাদেরকে। হ্যাঁ দর্শক, এই যে দেখেন আপনারা, আসলে ড্রেসটা কিন্তু মানে খুবই সুন্দর হবে।
শিওর শিওর শিওর। এই যে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা ফেয়ার টাচে, আর আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা ড্রেসের ভেরিয়েশন দেখিয়ে দিব। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু বিভিন্ন ধরনের যে ড্রেসগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, তো আপনাদের লোকেশনটা বলেন আমাদেরকে।
আমাদের লোকেশন হলো Eastern Mallika, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex,
Shopping complex. আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর ড্রেসগুলো চলে আসছে, এগুলো পার্টিতে পরার জন্য কিন্তু খুবই সুন্দর হবে। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন গলাটা খুব চমৎকার কাজ করা, এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু এগুলো মিরর স্টোন।
mirror গ্লাসে
দর্শক দেখেন এতটাই গ্লেজ না, তো খুবই চমৎকার। ফুল বডিটা এরকম থাকবে, নিচের অংশ এরকম কাজ থাকবে। আর আমরা যদি একটু হাতার কাজটা একটু দেখাই।
হাতাটা স্লিভসটা রেডি করা,
আচ্ছা দর্শক, এই যে দেখেন স্লিভের কাজটাও কিন্তু খুবই সুন্দর, আর কালারটা কিন্তু একদম ড্যাশিং একটা কালার।
ম্যাজেন্ডা হট পিঙ্ক।
দেখেন আপনারা ব্যাক সাইডেও কাজ থাকবে।
এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা এটার সাথে কি কি হবে ভাইয়া?
এটার সাথে আপনি সারারা গারারা হবে, কামিজ হবে, দোপাট্টা হবে।
আচ্ছা, এই হচ্ছে এই হচ্ছে দোপাট্টাটা না, দোপাট্টাটা কাজ করা অনেক বড় সাইজের।
এই যে দোপাট্টা, বড় দোপাট্টা, কাজ করা দোপাট্টা।
আচ্ছা, একটু সারারাটা দেখি আমরা, প্যান্টটা।
এই যে প্যান্টটা
আচ্ছা দর্শক দেখেন প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, বডির যে কাজটা আছে মানে পায়ের মধ্যেও কিন্তু সেই সেম কাজটাই কিন্তু আপনারা পাবেন।
সেম কাজটা করা,
এই যে দেখেন দর্শক, মানে এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ। এই যে দেখেন মিরর স্টোনের কাজ হবে। আর বডিটা যদি আমরা একটু দেখাই, এই যে বডির সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাচ, সম্পূর্ণ ম্যাচ করা।
সম্পূর্ণ ম্যাচ করা।
আচ্ছা ওকে, তো ভাই এগুলো দাম কেমন দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকাতে কিন্তু দর্শক আপনারা।
জি, মাত্র চার হাজার পাঁচশো।
ওকে ওকে, নেক্সট
এবার চলে আসলাম পরবর্তী ডিজাইনে। ওটার মতোই কাছাকাছি ডিজাইন, বাট কালারটা চেঞ্জ, ডিজাইনটাও চেঞ্জ।
হিউজ কালেকশন আছে। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হলো আরেকটা ডিজাইন,
এটা এটাও কিন্তু এই যে দেখেন আপনার মানে সেলোয়ারে যে কাজ পাবেন, বডিতেও কিন্তু সেই কাজই পাবেন, সেম কাজ।
সেম কাজ।
ওয়াও দর্শক দেখেন আপনারা, জাস্ট এটা কালারটা আলাদা হবে। এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে হবে।
এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের সিলভার কাজ।
আচ্ছা ওকে, আর মানে দুইটাতেই কাজ করা থাকবে।
এটাও ব্যাক ফ্রন্ট কিন্তু কাজ করা। জি জি, সামনে পিছে কাজ, অল ওভার কাজ করা।
আচ্ছা অল ওভার
এটা প্রাইস আসবে চার হাজার পাঁচশো, সেম প্রাইস।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে,
জি, চার হাজার পাঁচশো। এটার সাথে দুপাট্টা দেওয়া হবে, বাট এটা দুপাট্টাটা একটু সিম্পল হবে, এটা দুপাট্টাটা সিম্পল হবে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
এবার চলে আসলাম পরবর্তী ডিজাইনে।
আচ্ছা দর্শক দেখেন এগুলা দামটা সেম হবে না?
জি জি জি,
আচ্ছা আরেকটা ড্রেস, এটা এটা কি ড্রেস ভাইয়া?
এটাও ফার্সি সারারা,
আচ্ছা এটাও ফার্সি সারারা। দর্শক দেখেন আপনারা, মানে
ফার্সি সারারা প্যান্টে অনেক কাজ করা,
প্যান্টে কাজটা মানে পুরো প্যান্টেই কাজ করে উভয় পাশে।
ব্যাক ফ্রন্ট দুই সাইডে সেম কাজ।
এই যে দেখেন আপনার হচ্ছে এগুলো মিরর স্টোনের কাজ কিন্তু খুবই চমৎকার।
জি,
আর বডিটা যদি দেখে আমরা,
এটা হলো বডি,
এই যে দেখেন এটা, এটা বডি, এটা কিন্তু আবার একটু একটু ফ্রক কাটিং এর মধ্যে।
অনেক সুন্দর, একটু ফ্রক কাটিং এর মতো, রাউন্ড শেপ যাকে বলে,
আচ্ছা দর্শক দেখেন এই যে ডিজাইনটা, গলার কাজটা আমরা দেখাই, গলাতে কিন্তু খুব সুন্দর স্টোন এবং এগুলো কটসুতার কাজ হবে।
মিরর দেওয়া, কট সুতার কাজ করা, জরি সুতার কাজ করা।
ফুল বডিটা এই যে দেখেন ফুল বডিটা কাজ থাকবে, মানে আপনার এই যে সেলোয়ারে যে কাজটা পাবেন এই যে বডিটাতেও কিন্তু সেম একই কাজই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে উভয় পাশে উভয় পাশে কাজ হবে।
এটাও ব্যাক পার্ট কিন্তু কাজ, পায়জামা কামিজ সব হলো ফ্রন্ট পার্ট। জি জি জি, এটা প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা।
আচ্ছা চার হাজার তিনশো টাকা।
জি, এটাও দোপাট্টা হবে, দোপাট্টায় কাজ করা হবে, ডিজাইনার দোপাট্টা, দোপাট্টায় কাজ করা হবে।
আচ্ছা ওকে, আচ্ছা দুপাট্টাও কাজ থাকবে। আচ্ছা ওকে,
এটা চার হাজার তিনশো।
চার হাজার তিনশো।
জি, এখন চলে আসলাম পরবর্তী ডিজাইনে বা পরবর্তী কালারে।
এই যে দর্শক আমরা এই যে সেলোয়ারগুলো আগে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সেলোয়ারগুলা, আর এই হচ্ছে বডি।
এইটা হলো উপরের টপটা,
মানে দর্শক এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি ড্রেস, কিন্তু আপনারা যে কোনো পার্টিতে পরার জন্য খুবই পারফেক্ট হবে।
জি,
এই যে দেখেন এ হচ্ছে গলার কাজটা পাবেন, তারপরে এই হচ্ছে হাতার কাজ। এই যে দেখেন হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর হবে, হোল বডিটাই কিন্তু কাজ থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে করা হবে।
সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে করা।
আচ্ছা আর ওড়নাটা বড় সাইজের ওড়না হবে না?
এটা ওড়না বড় ওড়না হবে, ওড়নায় কাজ করা হবে,
এই যে দর্শক দেখেন বড় ওড়না হবে, কাজ করা হবে।
ওড়নাটা বড় ওড়না, কাজ করা ওড়না।
আচ্ছা এগুলো কেমন আসবে দাম?
এটা প্রাইস আসবে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। দর্শক তিন হাজার আটশো টাকা, আটশো টাকা। ওকে,
এবার চলে আসলাম আরেকটা হট পিঙ্কের মধ্যে কন্ট্রাস্ট করা।
ওয়াও দর্শক দেখেন এগুলো চেঞ্জ হবে।
এটা ফ্যাব্রিক্সটা একটু চেঞ্জ হবে, এটা চিনন কাপড়ের মধ্যে।
আচ্ছা চিননের মধ্যে না?
জি, এটা চিননের মধ্যে হট পিঙ্ক দিয়ে কন্ট্রাস্ট,
আচ্ছা ওকে, আচ্ছা বডিটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে।
কন্ট্রাস্টের মধ্যে।
হোয়াইট ড্রেসগুলো এত সুন্দর।
এটা পায়জামা দোপাট্টা সেম আসবে, বডি আসবে কন্ট্রাস্ট,
আচ্ছা দর্শক দেখেন গলার কাজটা, গলার কাজটা খুবই চমৎকার। এই যে দেখেন বডিতেও কিন্তু খুবই সুন্দর কাজ আছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু দর্শক মিরর স্টোন, মিরর স্টোন কিন্তু।
সম্পূর্ণ রিয়েল স্টোন।
আচ্ছা ওকে,
এটাও ব্যাক ফ্রন্ট, এটাও ব্যাক ফ্রন্ট কাজ।
মানে উভয় দিকেই কাজ হবে।
জি জি জি,
আচ্ছা দামটা চলে আসবে।
এটা দোপাট্টাটা আমি দেখিয়ে দিই, সেম দোপাট্টা, কাজ করা বড় দোপাট্টা।
আচ্ছা আচ্ছা ওকে, দামটা চলে আসবে কত?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। দর্শক এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোন, একদম মিরর স্টোনের ভিতরে।
Wow, এই ড্রেসগুলো তো খুবই সুন্দর।
এখন চলে আসলাম, অনেকের গায়ে হলুদের জন্য একটা ডিমান্ড কালার থাকে, এইটা আপনি দেখতে পারেন।
আচ্ছা ওকে,
এটা হলো প্যান্টটা, এটা হলো কামিজ।
এ হচ্ছে কামিজ না? ওয়াও, কি সুন্দর।
জি,
দর্শক দেখেন গলার কাজটা দেখেন, এটা অসাধারণ।
হাতাটা একদম রেডি, রেডি হাতা।
তারপরে এই যে দেখেন নিচের দিকে কারুকাজটা খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে। এই যে দেখেন ডিজাইনগুলো, আসলে প্রত্যেকটা ড্রেসই সুন্দর,
জি, এটা হলো দোপাট্টা,
দোপাট্টা ম্যাচিং হবে। এই যে
পরিপূর্ণ ফ্যাব্রিক্সটা গর্জেস, ডিজাইনটা আরও বেশি গর্জেস।
আচ্ছা, প্রাইসটা হবে
এটা এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
আচ্ছা তিন হাজার পাঁচশো। দর্শক দেখেন তাদের প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে
এটারই আর একটা কালার দেওয়া যাবে, মিল্ক হোয়াইট।
আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু ফেয়ার টাচ থেকে নিতে পারেন। আচ্ছা,
এই যে আর একটা কালার, ইয়েলোটারই একটা কালার, ওটা দুটো কালার হয়।
দুইটা কালার হবে।
জি, এটা হলো মিল্ক হোয়াইট,
আচ্ছা ওকে, দর্শক দেখেন আপনারা, মানে খুব সুন্দর ভি শেপের কাজ করা। আর নিচের দিকে দেখেন আপনারা ডিজাইনটা অনেক চমৎকার, আর বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছে।
এটা হলো দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকের ভিডিওর মানে ড্রেসগুলা পঁয়ত্রিশশো থেকে চারের ভিতরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, তারপরে আর একটা এটা,
এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা ফার্স্টে সারারা দিয়ে করা, অনেক গর্জেস, অনেক গর্জেস।
ওয়াও দর্শক দেখেন ড্রেসগুলো আপনারা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে এই যে মানে প্যান্টের নিচের দিকের কারুকাজটা হবে, মানে উভয় পাশে কাজ হবে, উভয় পাশে কাজ হবে।
এটা হলো প্যান্টটা, ব্যাক রোর মতো সেম কাজ। এটা এটা হলো কামিজটা, পুরো পিটানো কাজ, পুরো পিটানো কাজ,
আর বডিটা দেখলে তো ওয়াও, এই যে দেখেন দর্শক বডির যে কাজটা, ওয়াও কি চমৎকার।
অল ওভার কাজ করা, হাতাটাও রেডি করা।
এই যে দেখেন হাতাটা, হাতাটাও খুবই চমৎকার, খুবই সুন্দর।
এবং এটা দোপাট্টাটা কিন্তু আরও সুন্দর, বড় দোপাট্টা।
আচ্ছা ওকে,
এটা প্রাইস পড়বে চার হাজার সাতশো টাকা, সাতশো,
চার হাজার সাতশো। হোল বডিটাই কিন্তু দর্শক কাজ করা, দেখেন আপনারা হোল বডিটাই কিন্তু কাজ করা।
অল ওভার কাজ করা, মাত্র চার হাজার সাতশো।
আচ্ছা ওকে,
এটা আরেকটা কালার হবে,
এটা দুইটা কালার হবে না, তিনটা কালার।
এটা মোট তিনটা কালার, একটা পেঁয়াজি কালার, একটা ক্রিম কালার, আর একটা ময়ূরকণ্ঠী কালার দেখিয়ে দিলাম। এটা হলো ক্রিম কালার,
আচ্ছা দর্শক দেখেন আপনারা কালারগুলা।
এই এটা হলো ক্রিম কালার। কালার তিনটেই সুন্দর, যার যেটা ভালো লাগে।
আচ্ছা এটা হচ্ছে ক্রিমের মধ্যে না?
জি জি, ক্রিম কালার দিয়ে
এই যে দর্শক দেখেন কাজগুলা, মানে স্যালোয়ারে যে কাজটা পাচ্ছেন আপনারা একদম বডিতেও কিন্তু সেম কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন।
সেম সেম, পুরো ডায়মন্ড কাট স্টোনের কাজ করা। এই যে দোপাট্টা, দোপাট্টা ওগুলো বড় গর্জেস দোপাট্টা, যেমন কামিজে কাজ তেমন প্লাজোতে কাজ, বডি অল ওভার গর্জেস কাজ করা।
আচ্ছা, আর এটা চার হাজার সাতশো টাকা,
চার হাজার সাতশো। জি, এটা আরেকটা কালার হবে, এটা দুটো কালার গেল, এটা হলো তৃতীয় কালার, লাস্ট শেষ কালার, তিনটা কালার।
মানে তিনটা কালার হয়।
এই একটা পেঁয়াজি কালার।
আচ্ছা দর্শক দেখেন আপনারা এই যে কালেকশনগুলো।
এখন যার যেই কালার ভালো লাগে
এই যে দেখেন আপনারা, এই যে বডির কাজটা তো অসাধারণ, একদম রিয়েল স্টোন, মিরর স্টোনের কারুকাজ। আর নিচের দিকে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা ওকে,
এটা হলো দোপাট্টা,
আর এই হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না জুড়ে কিন্তু দর্শক কাজ থাকবে। এই যে দেখেন আপনারা। আচ্ছা, আর প্রাইস হচ্ছে চার হাজার সাতশো টাকা।
এটা প্রাইস পড়বে চার হাজার সাতশো সাতশো।
আচ্ছা,
এখন দেখাবো একটা
ওড়নাটা কি বড় সাইজের ওড়না হবে?
ওনাটা বড় ওড়না হবে, কাজ করা ওড়না হবে, ওনাটা বড় ওড়না,
আচ্ছা, এই যে দেখেন আপনারা, ওকে, দামটা চলে আসবে মাত্র,
মাত্র চার হাজার, মাত্র চার হাজার।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র চার হাজার।
এখন একটা মাস্টার কাঠালি দিই। এটা হলো আপনার প্লাজোটা, ব্যাক ফ্রন্ট দুই সাইডে কাজ করা,
আচ্ছা ওকে,
গারার। এটা হলো কামিজ প্যাটার্ন, একটু লংয়ের মধ্যে হয় এটা, এটা ডিজাইনটা একটু লং, ঘেরটা প্রচুর, হ্যাঁ ক্রেপের মধ্যে করা।
একটু লং এর মধ্যে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, আমরা একটু গলাতে যদি দেখে কাজটা কি সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে মিরর স্টোন কিন্তু দর্শক দেখেন, এগুলো প্রত্যেকটাই সিকোয়েন্স এবং মিরর স্টোনের মধ্যে কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
হাতাটাও ডিজাইনার রেডি করা,
একটু হ্যাঁ ভাই একটু মেলে ধরেন, আমরা একটু দেখাই সবাইকে। এই যে দেখেন দর্শক, আচ্ছা মানে সালোয়ার এবং বডি সব জায়গায় কারুকাজ থাকবে, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ থাকবে।
ওড়না কিন্তু গর্জেস ওড়না,
এই যে দেখেন খুবই গর্জিয়াস হবে।
পরিপূর্ণ গর্জেস ওড়না।
তো আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু দর্শক কিনতে চলে আসতে হবে ফেয়ার টাচে। পাশাপাশি কিন্তু তাদের আরো অনেক কালেকশন হবে। তো আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আমরা চেষ্টা করছি দেখানোর জন্য। তো চলে আসবেন আপনারা ফেয়ার টাচে, তাদের কিন্তু অনেকগুলা কিন্তু দর্শক আউটলেট আছে। আর আর এই ড্রেসটা, এই ড্রেসটা প্রায় চলে আসবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
এটা প্রাইস পড়বে তিন হাজার। এই ড্রেসটার প্রাইস মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।